বছরের শুরুটা খুব সুন্দরভাবে করার জন্য এ বছরের শুরুতে আমরা চলে গিয়েছিলাম odisha ecoretreat hirakud. আমরা orissa র কোনো না কোনো eco রিট্রিটে প্রতি বছর যাই আর তার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এবছর আমরা গিয়েছিলাম হিরাকুদ ecoretreat. Hirakud বাঁধটিকে আলাদা করে পরিচয় করানোর কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। এটি ভারতবর্ষের দীর্ঘতম dam, আর এই hirakud ড্যামের পাশেই একদিন কাটানোর জন্যই আমরা প্ল্যান করেছিলাম hirakud ecoretreat যাওয়ার জন্য। এই ভিডিওটি এই সিরিজের দ্বিতীয় ভিডিও। এই hirakud ইকো রিট্রিটের প্রথম পর্ব আমার চ্যানেলে গিয়ে আপনি দেখে নিতে পারেন। এই hirakud ইকো রিট্রিটটি কোথায় হয়, কি করে বুক করবেন, এর প্রসিডিওর কি, কি কি ইনক্লুডেড আছে, সমস্ত তথ্য আমি আমার এই ভিডিওগুলিতে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। নমস্কার বন্ধুরা, আমার নাম রাজশ্রী আর আমার বাংলা ইউটিউব চ্যানেল পথে পথে ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। নমস্কার, এখন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে দুপুর দুটো পঞ্চাশ বাজে আর এখন আমরা ঘুরতে যাচ্ছি। আপনি যদি আমাদের এই ধারাবাহিকের আগের পর্বটি দেখে থাকেন তাহলে আপনি জানেন যে সকালে এসে আমরা কি কি করেছি। আমরা একটা রাইড করেছি আর মধ্যাহ্ন ভোজনের পর এখন আমরা একটু ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ট্যুরে বেরোচ্ছি। এখন ওনারা আমাদের নিয়ে যাবেন চিপলিমা dam আর ঘণ্টেশ্বরী মন্দির দেখানোর জন্য। ওনারা আমাদের দুপুর দুটো পঁয়তাল্লিশে ওনাদের রিসেপশন হলে পৌঁছতে বলেছেন, কিন্তু এখন দুটো পঞ্চাশ বাজে, অর্থাৎ আমরা পাঁচ মিনিট লেট হয়ে গেছি। এই eco রিট্রিটগুলি কিন্তু বছরে শুধুমাত্র চার মাসের জন্যই হয়। তারই মধ্যে দেখুন ওনারা জায়গাটাকে কি সুন্দর করে সাজিয়ে ফেলেছেন। একই তো এখানে দীর্ঘতম বাঁধের বিশাল জলাধারের সৌন্দর্য, তার সাথে ওনাদের তৈরি করা গাছগাছালি সৌন্দর্য, সব মিলিয়ে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই সমস্ত সৌন্দর্য অনুধাবন করতে করতেই অবশেষে আমরা পৌঁছে গেছিলাম ওনাদের রিসেপশনের হলে।
टूर के लिए अभी निकलेंगे तीन बजे, ठीक है ठीक, मतलब इधर से ही तो आ,
नहीं, हम लोग तीन बजे निकलेंगे, आप आएंगे तो। नहीं, मैं आप बेटर है, मैं आपको बोल दूँगा।
ठीक है ठीक है।
ওনারা এখন আমাদের একটু অপেক্ষা করতে বললেন। উনি বললেন বাস ছাড়ার সময় হলে ওনারা আমাদেরকে ডেকে নেবেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এখন আমরা ট্যুরের জন্য বেরোবো কিনা। উনি বললেন আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমরা তিনটের সময় বেরোবো ট্যুরের জন্য। তো এখন দুটো একান্ন বাজে, তো আর ন মিনিট মতো আমাদের অপেক্ষা করতে হবে।
অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন আছি ট্রাভেলার গাড়িতে। এই গাড়িটা আমাদের ecoretreat থেকে প্রোভাইড করা হয়েছে। আর এই গাড়িটা করে এখন আমরা যাচ্ছি ঘণ্টেশ্বরী মন্দির দেখার জন্য। ঘণ্টেশ্বরী মন্দিরের সাথে আমরা চিপলিমা dam ও দেখব ওখানে। আর এখন আমরা যাচ্ছি হিরাকুদ বাঁধের উপর দিয়ে। এই গাড়ি থেকে হিরাকুদ বাঁধের জলধারা সৌন্দর্য কিন্তু অভূতপূর্ব লাগছে। ecoretreat থেকে বেরোনোর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম হিরাকুদ বাঁধ। আর হিরাকুদ বাঁধের উপরের রাস্তা দিয়েই এখন আমাদের গাড়ি ছুটে চলেছে। আর এই যে জলাশয়টা আপনি দেখছেন, এটা হলো এই হিরাকুদ বাঁধের জলাধার। অবশেষে এই দীর্ঘ পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম Ghanteswari মন্দিরে।
Good afternoon.
এখন দুপুর তিনটা বেজে একান্ন মিনিট হয়েছে। ecoretreat থেকে আমাদের ট্রাভেলার গাড়ি দুপুর তিনটের সময় ছেড়েছিল, আর আমরা ঘণ্টেশ্বরী মন্দিরে এসে পৌঁছেছি দুপুর তিনটে পঞ্চাশে, অর্থাৎ মোটামুটি পঞ্চাশ মিনিট মতন সময় লেগেছে আমাদের ecoretreat থেকে ঘণ্টেশ্বরী মন্দির আসতে। আর এই যে সামনে দেখছেন, এটাই হলো ঘণ্টেশ্বরী মন্দিরের গেট। দেখুন এখানে লেখা রয়েছে শ্রী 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 মা ঘণ্টেশ্বরী মন্দির। বাস থেকে নেমে যে রাস্তা দিয়ে আমরা ঘণ্টেশ্বরী মন্দিরের দিকে এগোচ্ছিলাম, তার একদিকে ছিল পাহাড় আর অপর দিকে ছিল খাদ, আর তারই মাঝে রাস্তার ধারে ছিল সারি সারি দোকান। আর অবশেষে সমস্ত দোকান পার করে আমরা পৌঁছে গিয়েছিলাম মূল মন্দিরের গেট পর্যন্ত। এই মন্দিরের গেট থেকে মন্দির অবধি যেতে গেলে সিঁড়ি দিয়ে কিন্তু অনেকটা নিচে নেমে যেতে হবে।
এখানে অনেক ঘন্টা দেখতে পাবো। এই যে গণেশ।
এই মন্দিরে পৌঁছেই সর্বপ্রথম যেটা আপনার নজর কাড়বে সেটা হলো অজস্র ঘণ্টা। এই জায়গাটির নাম হলো চিপলিমা, আর এটি সম্বলপুরের মূল শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরের মূল দেবীর নাম হলো মা ঘণ্টেশ্বরী। এখানে ভগবানের কাছে চাওয়া কিছু ইচ্ছা পূরণ হলে সকলে ভগবানকে ঘণ্টা অর্পণ করেন, অর্থাৎ ভগবানের কাছে ঘণ্টা বেঁধে যান। এখন আমি ঘণ্টেশ্বরী মন্দিরের ভেতরে যাব, কিন্তু ঘণ্টেশ্বরী মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়, তাই আমি আপনাকে বাইরে থেকেই মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন ভগবানের দর্শন করতে যাচ্ছি। এটি হলো ঘণ্টেশ্বরী মন্দিরের প্রবেশদ্বার, এখান থেকেই আমি ভেতরে যাব। অনেকে কিন্তু এই মন্দিরটিকে লাইট হাউস উইদাউট লাইট বা বাতি ছাড়া বাতিঘরও বলে থাকেন, কারণ সেই যুগের নাবিকেরা কোনো বড় ঝড় বা সাইক্লোনের আভাস পেয়ে যেতেন এই মন্দিরের ঘণ্টার আওয়াজ শুনে।
এখন আমরা ঘণ্টেশ্বরী মন্দির দেখে চলে এসেছি, আর এখন আমরা যাব চিপলিমা dam দেখার জন্য। এই ঘণ্টেশ্বরী মন্দির থেকে আরেকটু এগিয়ে গেলেই কিন্তু আপনি পৌঁছে যাবেন চিপলিমা dam. ঠিক এদিকটায় আছে চিপলিমা dam, আর আমরা এই সাইড থেকে এসেছি, আর এইদিকে যাব চিপলিমা dam দেখার জন্য। আমরা মন্দির দেখে চলে এসেছি, কিন্তু আমাদের সঙ্গের ecoretreat থেকে আরও অনেকে এসেছেন, তারা কিন্তু এখনও মন্দির দেখে ফেরেননি। তারা ফিরলে একসঙ্গে আমরা যাব চিপলিমা dam দেখার জন্য। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে মহানদী নদী। এখন আমরা এই মহানদী নদীর পাশ দিয়ে যাচ্ছি চিপলিমা dam দেখার জন্য। এই দেখুন, এটি হলো চিপলিমা dam. আমরা এখন এই সিঁড়ির নিচে একটু অপেক্ষা করব, কারণ প্রচুর মানুষ ফিরছেন। ওনারা নেমে গেলে তারপর আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে ড্যামে যাব। এটি হলো এই মহানদী নদী। এখানে চিপলিমা জলবিদ্যুৎ কেন্দ্রও রয়েছে। ওইদিকের রাস্তাটা কিন্তু প্রচণ্ড ভিড়, তাই এখন আমরা পিছনের দিকে রাস্তাটা দিয়ে যাব। তাই এখন আমরা পিছনের দিকে রাস্তাটা দিয়ে উঠছি। আমরা পিছনের দিকের রাস্তাটা দিয়ে গিয়ে আবার সামনের দিকে রাস্তাটা দিয়ে ফিরব। এই চিপলিমা বাঁধটি মূলত তৈরি হয়েছিল এখানে বন্যা প্রতিরোধ করার জন্য এবং এখানকার এলাকাবাসীকে জলবিদ্যুৎ এবং চাষবাসের জন্য জল প্রদান করার জন্য। এখন আমরা ড্যামের পিছনের দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি, কারণ সামনের দিকের রাস্তাটা দিয়ে প্রচুর মানুষ ফিরছেন। ওই পাশটায় দেখুন কি প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এখন ফিরছেন। তাই আমরা এখন এদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ফিরে আসব। আসলে এখানে কিন্তু সেরকম কোনো বাধা ধরার নিয়ম নেই যে কোন দিক দিয়ে যেতে হবে এবং কোন দিক দিয়ে ফিরতে হবে, তাই প্রচুর মানুষ কিন্তু এদিক দিয়েও ফিরছিলেন।
আরো সাইকেল নিয়ে আসছে রে, বাপরে,
এই রাস্তা দিয়ে স্কুলের ছোট ছোট বাচ্চারা সাইকেল নিয়ে ফিরছিল। এর থেকে আপনি এটা বুঝতেই পারছেন যে এই রাস্তাটা খুব বেশি পাতলা ছিল না, একটু চওড়াই ছিল।
ये तो पूरा एक्सपर्ट है, अच्छे से चढ़े।
একই দিক দিয়ে যাওয়া এবং আসা কিন্তু এখানে সম্ভব ছিল, কিন্তু ওদিকের রাস্তাটা কিন্তু খুব সরু ছিল।
চিপলিমা
আসলে এটা হলো এই বাঁধের জলাধার, একটা ছোট্ট জলাধার।
এটা reserver টা না, ছোট্ট reserver,
এখন আমরা চিপলিমা জলবিদ্যুৎ প্রকল্প দেখতে যাচ্ছি।
ওটা রিজার্ভারটাই ছিল। হ্যাঁ, এবার আমরা ঘুরে এদিক দিয়ে আবার
সামনেই আছে ওই চিপলিমা জলবিদ্যুৎ কেন্দ্র। এখন আমরা ড্যামের উপর দিয়ে যাচ্ছি, আর নিচে এবং চারপাশে কিন্তু এই জলাধারটাই রয়েছে।
আমরা ওই দিকটা দিয়ে এসেছিল।
আমার ডান দিকে আছে জলাধার, যেটি জলে পরিপূর্ণ, আর বাঁ দিকটা দেখুন পুরো খালি, একটুও জল নেই। অর্থাৎ ওনারা এখন গেট বন্ধ করে পুরো জলটাই এই জলাধারে ধরে রেখেছেন।
এই এটি হলো এই প্রকল্পটির গেট। এই গেটটি বন্ধ করে এবং খুলে জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করে জলবিদ্যুৎ প্রস্তুত করা হয়। odisha হাইড্রো পাওয়ার কর্পোরেশন বা ওএইচপিসি হল odisha রাজ্যের একটি পাবলিক সেক্টর আন্ডারটেকিং কোম্পানি। এই ওএইচপিসি কিন্তু odisha রাজ্যের বিভিন্ন বিদ্যুৎ প্রকল্পকে পরিচালনা করেন, এই চিপলিমাও তাদের মধ্যে একটি। এই হলো এই বিদ্যুৎ প্রকল্পের গ্রিড। এখন আমরা এই চিপলিমা বাঁধ এবং চিপলিমা জলবিদ্যুৎ প্রকল্প দেখে ফিরছি। আমরা ওদিকের রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, এখন এদিককার এই রাস্তাটা দিয়ে ফিরছি। যদিও এখানে নদীটা পুরোই শুকিয়ে গিয়েছিল, পুরোপুরি রুক্ষ ছিল, অল্প জলধারা দেখা যাচ্ছিল, তবুও এই dam এর উপর থেকে চারপাশের সৌন্দর্য কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি দুপাশে প্রচুর দোকান দেখতে পাবেন। এখানকার সমস্ত দোকানগুলিতেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে ঘন্টা এবং বিভিন্ন পূজার সামগ্রী পেয়ে যাবেন। এখান থেকে ঘন্টা বা পুজোর সামগ্রী কিনে আপনি ভগবানকে অর্পণ করতে পারেন এবং পুজোও দিতে পারবেন। এখন আমরা ঘণ্টেশ্বরী মন্দির এবং চিপলিমা বাঁধ দেখে ফিরছি। এখানে কিন্তু আপনি এরকম ফটো তোলার প্রচুর জায়গা দেখতে পাবেন। এখন আমরা পুনরায় ওই ট্রাভেলার গাড়িতে ওঠার জন্য যাচ্ছি, আর ট্রাভেলার গাড়িতে চড়ে পুনরায় আমরা পৌঁছে যাব আমাদের ecoretreat. এখন প্রায় বিকেল চারটা আটচল্লিশ বাজে, অর্থাৎ প্রায় পৌনে পাঁচটা। এখন আমরা হিরাকুদ ecoretreat এ আবার ফিরে যাচ্ছি। এখানে আমাদের চিপলিমা dam এবং ঘণ্টেশ্বরী মন্দির ভীষণ ভালো লেগেছে। এখানে দর্শন আমাদের হয়ে গেছে, তাই আমরা আবার ট্রাভেলার গাড়িতে করে আমাদের হিরাকুদ ecoretreat এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। হিরাকুদ ecoretreat থেকে এখানে আসতে আমাদের মোটামুটি পঞ্চাশ মিনিট মতন সময় লেগেছিল, তাই ফিরতেও ওরকমই সময় লাগবে। অর্থাৎ আমরা প্রায় পৌনে ছটা নাগাদ পৌঁছে যাব হিরাকুদ ecoretreat এ। গ্রামের রাস্তাটা কিন্তু বেশ সুন্দর ছিল।
Hello, good evening.
আমরা এখন Ghanteswari মন্দির এবং চিপলিমা dam দেখে ফিরে চলে এসেছি হিরাকুদ ecoretreat এ। আর এখন সময় হলো সন্ধে ছটা বেজে চার মিনিট। আর এখন এখানে টি টাইম চলছে, অর্থাৎ চা এবং স্ন্যাক্স করার সময়। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে স্ন্যাক্সে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে আছে স্যান্ডউইচ, তারপর এখানে আছে পকোড়া, শেষ হয়ে গেছে, ওনারা আনছেন আবার। তার সাথে আছে চা বা কফি, যেটা আপনি পছন্দ করেন। আর এই হলো পকোড়া, আর এই হলো আমার চা।
আমি শুধু চা আর পকোড়াই নিয়েছি। এখানে কিন্তু মোটামুটি সব খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল। চা আর স্ন্যাক্স খাওয়ার পর সকলে হয় বনফায়ার করতে নয়তো খেলতে চলে গিয়েছিলেন। এখানে কিন্তু খেলাধুলা করার প্রচুর অপশন ছিল। এখন আমরা চলে এসেছি নৈশভোজন করার জন্য আবার রিসেপশনে। আর এই দাদা এখন গান গাইবেন। তাড়াতাড়ি আপনাদের একবার দেখিয়ে দিই এখানে নৈশভোজনের জন্য কি কি আইটেম রয়েছে। প্রথমেই রয়েছে কাবাব, আর কাবাবে আছে সেজওয়াইন ফিশ এবং পাহাড়ি মুরগ। এরপরে আছে চিকেন লাংফাং স্যুপ, বেশ সুন্দর দেখতে। এখানে থরে থরে থালা আর চামচ রাখা রয়েছে। এরপরে আমরা চলে এলাম স্যালাডের কাউন্টারে। স্যালাডে প্রচুর রকমের স্যালাডের অপশন ছিল। আর এই হলো দই, আর এর পাশেই আছে পাঁপড়, আর এখানে আছে ভেজ স্যুপ। আর ভেজ পোর্শনে কাবাবে আছে হারা মটর কি টিক্কি আর কর্ন সল্ট পেপার। আর এদিকে আছে ভেজ হাক্কা নুডলস আর stir fry veg in hot garlic. একবার এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে আছে সাদা ভাত, সাদা ভাতের পরেই আছে ডাল পঞ্চমেল বা ডাল, এর পরেই আছে মেথি মটর, আর তারপরে আলু সবজি। এরপরেই আছে ভেজিটেবল দো পেঁয়াজা এবং পনির হায়দ্রাবাদি। আর অবশেষে ডেজার্টে আছে হট গোলাপ জামুন এবং আইসক্রিম। আইসক্রিম ওনারা এখনও রাখেননি, রাখবেন। আর এর পাশেই আছে হোম স্টাইল মাটন কারি, অর্থাৎ সিম্পল মাটন কারি। পুরো ডিনারের জায়গাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখন নৈশভোজনে বসে পড়েছি। নৈশভোজনের জন্য কি কি আইটেম রয়েছে তা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আমরা কি কি নিয়েছি আরেকবার আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি নিয়েছি স্যুপ। এখানে আমি দুটি কাবাব নিয়েছি, এটি হলো ফিশ কাবাব আর এটি হলো চিকেন কাবাব। আর এখানে আমরা একটা ভেজ স্যুপও নিয়েছি। দুটি স্যুপের স্বাদই কিন্তু ভীষণ ভালো ছিল, আর ফিশ কাবাব আর চিকেন টিক্কার স্বাদও কিন্তু ছিল অনবদ্য। আমি এখন আমার ডিনার নিয়ে চলে এসেছি। আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি ডিনারে কী কী নিয়েছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি স্যালাড, এখানে এক পিস মাটন, দই, পাঁপড়, একটু চাউমিন আর এটা ফ্রায়েড পটাটো। এই ছিল আমার সেদিনের নৈশভোজন। এখানে একজন গায়ক গান গাইছিলেন, উনি কিন্তু ভীষণ ভালো গান গাইছিলেন। ওনার গান শুনতে শুনতেই আমরা নৈশভোজন সারছিলাম, আর শেষে ছিল গোলাপ জামুন আর আইসক্রিম। আর ওনার ওই অসাধারণ গান শুনতে শুনতে নৈশভোজন সেরে আমরা একটু ঘোরাঘুরি করে ঘুমিয়ে পড়েছিলাম। আর পরের দিন ভোরবেলা উঠে আমরা চলে এসেছিলাম দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি দেখার জন্য। এই দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি ভিজিটও কিন্তু ওনাদের প্যাকেজের অন্তর্গত ছিল।
ওইটা আরেকটা আছে, আরেকটা, হ্যাঁ দুটো আছে।
আমাদের দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুরি ভিজিটের অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে এই ধারাবাহিকের পরবর্তী পর্বে ভাগ করে নেব। এই ভিডিওটি আজকের মতো আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এই যে এই যে সামনে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারবর্গের সাথে শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে পরবর্তী পর্বে দেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।